প্রেমের সম্পর্কের জেরে Thakurgaon বালিয়াডাঙ্গীতে গ্যাস ট্যাবলেট খেয়ে সাব্বির নামে এক যুবক আত্মহত্যা করেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় Thakurgaon সদর আধুনিক হাসপাতাল থেকে রংপুরে নিয়ে যাওয়ার সময় পথিমধ্যে মারা যায় সাব্বির। এর আগে সকালে Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়নের দক্ষিণ বিশ্রামপুর গোয়ালটুরির গ্রামে নিজ বাড়িতে গ্যাস ট্যাবলেট খায় সাব্বির। নিহত সাব্বির ওই গ্রামের আক্তার হোসেনের ছেলে। তিনি ঢাকায় একটি গার্মেন্টসে 2.5 বছর ধরে চাকরি করছিলেন। জানা গেছে, বৃহস্পতিবার সকালে নিজ ঘরে গ্যাস ট্যাবলেট খায় সাব্বির। পরে পরিবারের লোকজন টের পেয়ে তাকে উদ্ধার করে Thakurgaon সদর আধুনিক হাসপাতালে ভর্তি করায়। সেখানে অবস্থা অবনতি হলে রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। সাব্বিরকে নিয়ে যাওয়ার সময় পথিমধ্যে মারা যায় সে। বিষয়টি নিশ্চিত করেই স্থানীয় ইউপি সদস্য শওকত আলী জানান, নিহত সাব্বির আমার ভাতিজা হয়। তার বাড়িতে কোনো রকমের ঝগড়া ঝামেলা ছিল না। পরিবারে কারোর সাথে কোনো কথা কাটাকাটি বা রাগারাগিও ছিল না। কেন এমন ঘটনা ঘটেছে তা বোঝা যায় না। তবে সন্দেহ করা হচ্ছে প্রেমের সম্পর্কের কারণে গ্যাস ট্যাবলেট খেয়ে আত্মহত্যা করেছে।